BS6-এর হোন্ডা গাজিয়া, কন্ডিশনটা একবার দেখো শুধু গাড়ির। ইউজ করা হয় না, আনইউজড গাড়ি, মাত্র 4000 মতো চলা আছে। খুব সুন্দর একখানা গাড়ি। BS4-এর সোয়ান ইঞ্জিনের প্যাশন পুরো BS4 model গাড়ি, এত সুন্দর সুন্দর কন্ডিশনের গাড়ি। মাত্র 10,000 টাকায় পালসার, ডিজিটাল মিটার, ঢালাই চাকা, সেলফের সাথে পেয়ে যাচ্ছ মাত্র 10,000 টাকায় পালসার। 2018-র স্প্লেন্ডার মাত্র 28,000 টাকা দাম পড়বে। হোন্ডা অ্যাক্টিভা 6G 2022-এর গাড়ি মাত্র 47,000 টাকা দাম। সুপার স্প্লেন্ডার মাত্র, কন্ডিশানটা দেখো, সুপার স্প্লেন্ডারের কন্ডিশানটা শুধু দেখে নাও একবার, এত সুন্দর একখানা গাড়ি, নো স্ক্র্যাচেস, মাত্র 50,000 টাকা। তো হ্যালো বন্ধুরা, আমি জুবের। দেখো তোমাদের জন্য কিছু আজকে নতুন কালেকশান নিয়ে চলে এসেছি। এগুলোর ফটো তোমাদেরকে আলাদা আলাদা করে প্রত্যেকটা গাড়ি শেয়ার করে দেবো। আমার ডিসক্রিপশান বক্সে একটা মোবাইল নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, ওটাই তোমরা ঢুকে যাবে, ওটাতে তোমরা অ্যাড করে নেবে, দেখবে প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা পোস্টের ছবি পেয়ে যাচ্ছ। ভেতরে বাইরের টায়ারের সমস্ত ছবি এরকমভাবে দিয়ে দিব। ভিডিওটা একটা লাইক করে দিও, আমার খুব ভালো লাগবে। আর চ্যানেলে যদি নতুন থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কেন তোমরা বলছো দাদা গাড়ি বিক্রি হয়ে যাচ্ছে পাচ্ছি না, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যেন দেখতে পাও। ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা দেখে আমাকে কল করতে পারবে। তো চলো শুরু করা যাক। তো আমার ফাইন্যান্স যেটা আছে বাইক বাজার ফাইন্যান্স, কাল থেকে আমার ফাইন্যান্স আমি করতে পারবো। তো কাল থেকে আমি EMI তোমাদেরকে গাড়ি দিতে পারবো। যে গাড়িগুলো EMI-এর জন্য আটকে আছে, তো তোমরা যদি কালকে আসো তাহলে EMI পেয়ে যাবে গাড়িগুলো। আর প্রত্যেকটা গাড়ি কিন্তু ফার্স্ট ওনার গাড়ি, ডাইরেক্ট কাস্টমারের গাড়ি তোমাদেরকে দেবো আমি। প্রত্যেকটা গাড়ির নাম চেঞ্জ হবে, নাম চেঞ্জের পুরো দায়িত্বটা আমি নিয়ে করিয়ে দেবো, যেটা খরচা হবে তোমাদেরকে দিতে হবে। তো চলো শুরু করা যাক। আর আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে বাইনান হসপিটাল মোড়, একদম রোডের ধারেই আমার শোরুমটা আছে, বাইনান হসপিটাল মোড়। মোশাররফ বাবুর বাইকের গ্যারেজ বললেই একদম অটোওয়ালাকে বললে বা টোটোওয়ালাকে বললে এখানে দোকানের সামনেই নামিয়ে দেবে। তো দেখো BS6-এর সুপার স্প্লেন্ডার পেয়ে যাবে মাত্র 48,000 টাকা। এত সুন্দর একখানা কন্ডিশনের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, নাম চেঞ্জ হয়ে যাবে, এটাও তোমরা EMI পেয়ে যাচ্ছ। দাম পড়বে মাত্র 48,000 টাকা দাম পড়ছে এটা তোমাদের। খুব সুন্দর একখানা কন্ডিশনের গাড়ি আছে। তোমাদেরকে টায়ারের কন্ডিশনগুলো একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। হিরো স্প্লেন্ডার আইস্মার্ট পেয়ে যাবে 2018 গাড়ি, BS4-এর গাড়ি আছে, এটা তোমাদের দাম পড়বে মাত্র 28,000 টাকা দাম পড়বে। ফার্স্ট ওনার গাড়ি আছে, ডিজিটাল মিটারের সাথে তোমরা গাড়িটা পেয়ে যাচ্ছ, মাত্র 28,000 টাকা দাম পড়বে এটা তোমাদের। 10,000 টাকায় তোমরা পালসার পেয়ে যাচ্ছ। এই গাড়িটা যদি খুলে খুলে বিক্রি করা হয় 10,000 টাকার বেশি পেয়ে যাবে। কাস্টমার রিসেন্টলি দুটো টায়ার আর চেঞ্জ পকেট সব চেঞ্জ করেছে, চালাবার মতো কন্ডিশনে গাড়ি আছে, ঠিক আছে। 10,000 টাকা পড়বে দাম। এটা দেখো ব্ল্যাক কালার সুপার স্প্লেন্ডার আছে, এটা দাম পড়বে মাত্র 50,000 টাকা দাম পড়বে গাড়িটা। ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, এটা তোমাদের দাম পড়বে মাত্র 50,000 টাকা। যিনি ওনার উনি রেলের অফিসার আছে, ওনাদের গাড়ি তো জানো একটু কম চলে, কিন্তু বাইরে পড়ে থাকার কারণে টুকটাক আউটলুকিং মোটামুটি থাকে, খুব ভালো না খুব খারাপও না। সাদা কালারের গাড়ি আছে, ইঞ্জিন কন্ডিশন খুব সুন্দর গাড়ি আছে। এটা তোমাদের 47,000 টাকা দাম পড়বে, মাত্র 47,000 টাকায় 2022-এর অ্যাক্টিভা 6G পেয়ে যাচ্ছ।
মাত্র 47,000 টাকা দিলে গাড়িটা তোমরা পেয়ে যাবে। এটাও তোমাদের ইএমআই হয়ে যাবে। BS4-এর পালসার পেয়ে যাচ্ছ, কার্বোরেটরওয়ালা BS4-এর গাড়ি, পালসার 2020-র গাড়ি আছে। এটা ফার্স্ট ওনার গাড়ি আছে, খুব কম চলা গাড়ি আছে, খুব কন্ডিশন কিন্তু খুব সুন্দর আছে গাড়িটা। ডবল চাবির সাথে পেয়ে যাচ্ছ। এটা তোমাদের নাম চেঞ্জ মাস্ট করতেই হবে। খুব সুন্দর একখানা কন্ডিশনে গাড়ি পেয়ে যাচ্ছ মাত্র 45,000 টাকায়। অরিজিনাল কন্ডিশনে সব আছে, কোনো কিছু খোলা হয়নি, পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি আছে একটা, মাত্র 45,000 টাকা পেয়ে যাবে এটা তোমরা। টায়ারগুলো একবার কন্ডিশন দেখে নাও তোমরা। হিরো প্যাশন প্রো সোয়ানা ইঞ্জিনের গাড়ি, BS4-এর খুব সুন্দর একখানা গাড়ি, সোয়ানা ইঞ্জিনের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, মাত্র 40,000 টাকা দাম পড়বে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি আছে, মাত্র 40,000 টাকা দাম পড়বে। টায়ারগুলো কন্ডিশন একবার দেখে নাও, খুব ভালো গাড়ি আছে এটা কিন্তু, খুব ভালো গাড়ি আছে, পরিষ্কার গাড়ি আছে, একদম ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার আপডেট আছে। এটা তোমাদের দাম পড়বে মাত্র 40,000 টাকা দাম পড়বে। আর একটা সুপার স্প্লেন্ডার আছে দেখো, মাত্র 50,000 টাকা দাম পড়বে এটা, ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার আপডেট। এটা তোমাদের দাম পড়বে মাত্র 50,000 টাকা দাম পড়বে। খুব সুন্দর একখানা গাড়ি আছে, নো স্ক্র্যাচেস গাড়ি, মাত্র 50,000 টাকা দাম পড়বে। গ্রাজিয়া দেখো, এত সুন্দর একখানা গাড়ি, গাড়ির কালার আর কন্ডিশনটা একবার শুধু দেখে নাও, এত সুন্দর একখানা পরিষ্কার গাড়ি। এটাকে কেউ পুরোনো গাড়ি বলবে না, যেন মনে হবে মাসখানেকের গাড়ি আছে, মাত্র 4000 চলেছে গাড়ি। টায়ারের কন্ডিশনটা একবার দেখে নাও, এত পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি কেউ কোনোদিন বাইরে বিক্রি করবে না। এইসব গাড়িকে বলা যায় নো স্ক্র্যাচেস গাড়ি। টায়ারের কন্ডিশনগুলো দেখো, পেছনের টায়ারটা, গাড়ি মুছলেই চকচক করবে, কিচ্ছু করতে হবে না, এত সুন্দর একখানা গাড়ি, মুছলেই চকচক করবে। তো আমি আবারও বলছি যে গাড়িটা তো আমি সবাইকে দিতে পারবো না, তো যে ফার্স্ট আসবে সেই পাবে। তো আমার ভিডিও ছাড়ার পরে তোমরা যে প্রথমে আসবে গাড়িটা সেই পাবে, কিন্তু আমি সবাইকে একটা গাড়ি দিতে পারবো না। গাড়িটা 55,000 টাকা দাম রাখছি। তো গাড়িটা ভেবেছিলাম 50,000 টাকা দাম রাখবো, কিন্তু লাস্ট পর্যন্ত কাস্টমার গাড়িটা রিটার্ন চাইছিল, তো ওনাকে আবার কিছু বাড়াতে হলো, সেই জন্য আমাকেও এদিকে বাড়াতে হচ্ছে। তো এত সুন্দর একখানা গাড়ি 55,000 টাকায় পেয়ে যাচ্ছ। আর কারোর যদি নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা থাকে তাহলে এই গাড়িটা একবার দেখে যেতে পারো, কোনো অসুবিধা নেই। খুব সুন্দর একখানা গাড়ি, যেমন নতুন গাড়ি হয় তেমনই গাড়ি, গাড়ির সাথে তোমরা সব পেয়ে যাবে। আমি গাড়িটা শুধু বাইরের দিকে দেখাচ্ছি না, তোমাদেরকে ভেতর দিকেও দেখিয়ে দিচ্ছি, ইঞ্জিনের কন্ডিশনটা দেখে নাও। তো আজকের জন্য এতটাই। তো ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা যদি নতুন থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে নিও। তো আবার দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো।